ওর হচ্ছে দাঁত ফেলার প্রায় ১ বছর পর্যন্ত দাঁত উঠে নাই। ওর দাঁত উঠার যে বয়স ৭ থেকে ৮, ওইটা ও শেষ হওয়ার পথে। তো সেজন্য আমরা আজকে দাঁতটা তোলার ব্যবস্থা করে দিলাম। দেখবো ওর দাঁতটা আজকে আমরা কতক্ষণের মধ্যে তোমার দাঁতটা তুলছি। দেখো তুমি, ধরো ধরো, আসো এদিকে আসো, হ্যাঁ করো তো, ধরো করে হ্যাঁ করো। দেখো তো তোমার দাঁত দেখা যায় নাকি, দাঁত আসছে নাকি দেখো, দেখা যায়?
হুম।
হ্যাঁ, দেখছো, যেটা তোমার ১ বছর আসে না, আমরা কি করলাম একদিনের মধ্যে নিয়ে আসছি। এই যে দাঁত দেখা যাচ্ছে, এই যে দাঁত দেখা যাচ্ছে না, আমরা দাঁতটা উঠার ব্যবস্থা করে দিলাম, এখন যেন দাঁতটা উঠতে পারে। এই যে না, দাঁতটা উঠার ব্যবস্থা করেছি, সুন্দর। হ্যাঁ, খুশি তো তুমি এবার? তোমার দাঁত দেখা গেছে? দাঁত তুলে দিলাম।
এখানে এমন লাগতেছে কেন?
আচ্ছা ঠিক হয়ে যাবে এটা, এটা তোমারে আমরা, হ্যাঁ অসুবিধা নেই।
এখানে ব্যথা লাগতেছে।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। তোমার দাঁত উঠছে? ওকে। টেনশনে ছিল যে দাঁত উঠে না কেন, উঠে না কেন, না আমরা দাঁত তুলে দিলাম।
হুম।
তুমি খুশি তো? হ্যাঁ খুশি। কোনো ব্যথা লাগছে? কোনো ব্যথা লাগে নাই। ওর সার্জারি করতে কোনো ব্যথা লাগে নাই। হ্যাঁ করো, কামড় দাও, কামড় দাও। ওকে, চলে আসো।